SIR নিয়ে নির্বাচন কমিশন প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট দিয়ে চলেছে, নতুন নতুন রুলস অ্যান্ড রেগুলেশন আনছে। এইরকমই SIR নিয়ে দুটো বড় আপডেট আমাদের সামনে এসেছে, আর সে দুটো এসেছে নির্বাচন কমিশনের অফিস থেকে। নির্বাচন কমিশন থেকে আসা সে দুটো নতুন আপডেট কি তা জানার জন্য কিন্তু এই ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখতেই হবে। প্রথম যে আপডেটটা এসেছে সেটা হলো ফটো আপলোড নিয়ে। বর্তমানে বিএলওরা কিন্তু ডাটা এন্ট্রি কাজ শুরু করে দিয়েছেন, অর্থাৎ আপনারা যে ফর্মগুলো পূরণ করে বিএলওদের কাছে জমা দিয়েছেন সেই ফর্মের থেকে ডাটা নিয়ে বিএলওরা অনলাইন এন্ট্রি করছে। কিন্তু এই অনলাইন এন্ট্রি করার সময় তাদেরকে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে, সেটা হলো ফটো নিয়ে। তারা সমস্ত ডাটা এন্ট্রি করতে পারলেও ফটো কিন্তু তারা এখন আপলোড দিতে পারছেন না। অর্থাৎ ওই ফর্মের সঙ্গে আপনারা যে রিসেন্ট ফটো একটা সেটে দিয়েছেন সেই ফটোটা বর্তমানে বিএলওরা অনলাইনে আপলোড করতে পারছে না। শোনা যাচ্ছে সমস্ত ভোটারদের একদম লাইভ ফটো বিএলওদের আপলোড করতে হবে। অর্থাৎ এরপর থেকে বিএলওরা আবার আপনাদের বাড়িতে যাবেন এবং আপনাকে সামনে বসিয়ে তারা কিন্তু ফোন থেকে ফটো তুলবেন এবং সেই ফটো তোলার পর একদম লাইভ সার্ভারে তারা সেটাকে আপলোড দেবেন। এর ফলে একদম জেনুইন ভোটারদের ট্র্যাকিং করা আরও সহজ হবে। তবে যারা বাইরে থাকেন বা যাদের বাড়ি অন্য কোনো সদস্য সিগনেচার করে তাদের ফর্ম জমা দিয়েছেন, তাদের ফটো কিভাবে আপলোড করা হবে সে সম্পর্কে কিন্তু নির্বাচন কমিশন এখনও তেমন কোনো তথ্য দেয়নি। এরপর যে আপডেটটা এসেছে সেটা কিন্তু সম্পর্ক নিয়ে। প্রথমে বলা ছিল 2002 সালে যাদের নাম নেই তারা কিন্তু সম্পর্কের জায়গায় তার বাবা এবং ঠাকুরদা বা ঠাকুরমার নাম দেবেন। কিন্তু এখন নতুন করে যে আপডেটটা এসেছে সেটাতে নির্বাচন কমিশন একদম স্পষ্ট জানিয়ে দিয়েছেন শুধু ঠাকমা বা ঠাকুরদা নয়, এক্ষেত্রে সে মায়ের সম্পর্ক ব্যবহার করতে পারবে। অর্থাৎ তার দাদু বা দিদার নামও কিন্তু এখানে ব্যবহার করা যাবে। অর্থাৎ যে সমস্ত নতুন ভোটাররা বাবার সঙ্গে থাকে না বা বাবার বাড়ির সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই, তারা কিন্তু ভোটার লিস্টে মায়ের বাবার নাম বা মার নাম ব্যবহার করে নতুন ভোটার লিস্টে, অর্থাৎ 2025 সালে SIR হওয়ার পর যে ভোটার লিস্ট বের হবে সেই ভোটার লিস্টে তারা নাম তুলতে পারবে।